আজকে রান্না করব শুধু মাছ আর মাছ, কয়েক রকমের মাছ রান্না করব। এখানে শোল মাছ নিয়েছি আর এখানে শিং মাছ। শিং মাছটা আজকে আলু দিয়ে রান্না করব। এই যে আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর শোল মাছটা রান্না করব ঝোল ঝোল করে রান্না করব। এই দুই পদের মাছ, আরও আছে ছোট মাছ। এই তো কিছু ছোট মাছ আছে। এই ছোট মাছগুলো আলু ছোট ছোট করে কেটে নিয়ে আলু দিয়ে এই মাছটাও রান্না করব। আজ শুধু মাছ আর মাছ, কয়েক রকমের মাছ রান্না করব। এটা আলুর জন্য কেটে নিয়েছি। প্রথমে মাছটা সবগুলো মশলা দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ছোট মাছ আসলে অনেক ভালো লাগে, তারপরে হাতে মাখিয়ে বসাইলে আরও বেশি ভালো লাগে। এখন আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ভালো করে মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। নেওয়ার পরে এটা চুলায় বসিয়ে দিব একটু সামান্য পানি দিয়ে। প্রথমে আমি এখন শিং মাছটা বসিয়ে দিলাম। শিং মাছটা কষানোর পরে আলু দিয়ে দিলাম। প্রতিটা রান্নার পিছনে সময় দিয়ে রান্না করলে রান্নাটা মজার হয় এবং দেখতেও ভালো লাগে। যত বেশি কষানো যায় তত বেশি মজার হয়। পাশের চুলায় বসিয়ে দিলাম শোল মাছ। শোল মাছের জন্য মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে শোল মাছটা দিয়ে দিচ্ছি। শোল মাছটা এভাবে রান্না করলে ভালোই লাগে। আর শীতের সময় সব কিছু মনে হয় মজার লাগে, সবজি থেকে মাছ থেকে সবই ভালো লাগে। এখন মাছগুলো কষিয়ে এটাকে পাতলা ঝোল ঝোল রান্না করব, সেজন্য এটাকেও বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিতে হবে, কারণ ঝোল ঝোল রান্না করলে মাছটা কষালে বেশি ভালো লাগবে। আর যে কোনো তরকারি ভালো করে কষিয়ে নিলে আমার মনে হয় বেশি পরিমাণে মজার হয়। এখন এটা কষানো হয়ে গেলে আমি কিছু পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিয়েছিলাম। এখন আমার তরকারিটা হয়ে আসছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। তরকারি লাস্ট ফিনিশিং হলো ধনে পাতা। শীতের দিনে ধনে পাতার তরকারি বেশ মজাই লাগে। এখন মাছ রান্না শেষ হয়ে গেল। এখন মাংস কিছু রান্না করব, কারণ ছোট ছেলে মেয়েরা তো আর মাছ তেমন বেশি খেতে পছন্দ করে না। সেজন্য এখানে গরু মাংস আমি হাত দিয়ে মাখিয়ে আজকে রান্না করব। বেশি করে মশলা দিয়ে দিয়েছিলাম। প্রথমে মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন মাংসটা দিয়ে দিলাম। দিয়ে মাংসটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে মশলার সঙ্গে মিক্সড করে চুলায় বসিয়ে দিব। সব কিছু মিলে আজকে অনেক পদের রান্না করেছি। এই রান্নাগুলো মোটামুটি 2 দিন সুন্দরভাবে হয়ে যাবে। সবাই মিলে দুপুরে রাত্রে অনেক পদের মাছ রান্না করলাম, গরু মাংস রান্না করলাম।
যেহেতু বাচ্চাদের পরীক্ষা চলছে, রান্নাগুলো সব একসঙ্গে করে নিলে ভালো হয়, সুবিধা হয়। রান্না করা থাকলে বেশি মানে ঝামেলা মনে হয় না, কিছুটা মনে হয় এগিয়ে থাকে। এ তো মাংসটা মোটামুটি হয়ে আসছে, এখন কিছু ঝোল দিয়ে মাংসটা বসিয়ে দেবো চুলায়। আজকে এগুলো রান্না ছিল, আজ এই রান্নাগুলো শেয়ার করলাম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দেন। এই পর্যন্তই আজ।